এটা হচ্ছে দুধ দিয়ে তৈরি হ্রদ। শুনতে অবিশ্বাস্য মনে হচ্ছে, কিন্তু হ্যাঁ, বাস্তবে এমন এক হ্রদ রয়েছে পৃথিবীতে যেটার পানির রং একদম দুধের মতো সাদা। চীনের পর্বতমালার গভীরে লুকিয়ে আছে সেই রহস্যময় Milk Lake, এক জাদুকরী জায়গা যেখানে প্রকৃতি যেন দুধের ক্যানভাসে এঁকেছে স্বর্গের রং। চীনের Sichuan প্রভিন্সের Daocheng Yading nature রিজার্ভের মাঝে অবস্থিত এই অনন্য হ্রদটি। স্থানীয় ভাষায় একে বলা হয় নিউ নাই হাই, যার অর্থ হল দুধের সাগর বা Milk Lake. এই জায়গাটি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় চার হাজার পাঁচশো মিটার বা চোদ্দ হাজার সাতশো ফিট উঁচুতে, তাই সেখানে পৌঁছানো বেশ চ্যালেঞ্জিং। কিন্তু যারা একবার পৌঁছান তারা বলেন পৃথিবীতে এত স্বপ্নময় দৃশ্য আর কোথাও দেখা যায় না। এখন প্রশ্ন আসতেই পারে, হ্রদের পানি দুধের মতো সাদা কেন? আসলে এটি একটি Glacial Lake, অর্থাৎ পাহাড়ের বরফগুলো তৈরি হওয়া হ্রদ। বরফের সাথে থাকা মিনারেল ও পাথরের কণা পানির সাথে মিশে সূর্যের আলো প্রতিফলন ঘটায়। ফলাফল, হ্রদটি দেখা যায় একেবারে দুধের মতো সাদা ও হালকা নীল রঙে ঝলমল করতে। এই দৃশ্যটা এতটাই অপার্থিব যে অনেক পর্যটক বলেন it looks like heaven poured milk on earth, অর্থাৎ স্বর্গ যেন দুধ ঢেলে দিয়েছে পৃথিবীর বুকে। Milk Lake শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, এটি স্থানীয় Tibet জনগণের কাছে একটি পবিত্র স্থান। তারা বিশ্বাস করেন এই হ্রদের পানি আত্মাকে পরিশুদ্ধ করে এবং পাপ মোচন করে। প্রতি বছর হাজার হাজার তীর্থযাত্রী এখানে প্রার্থনা করতে আসেন, বিশেষ করে মাউন্ট ইয়াংমাই ইয়ং পাহাড়ের আশেপাশে। Milk Lake দেখতে হলে প্রথমে Daocheng Yading এয়ারপোর্টে নামতে হয়। এটি বিশ্বের অন্যতম উচ্চতম এয়ারপোর্ট। এরপর প্রায় দুই ঘন্টা গাড়ি ভ্রমণ, তারপর পাহাড়ি পথে হাঁটতে হয় প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা। অক্সিজেনের অভাব, ঠান্ডা আর ক্লান্তি সব মিলিয়ে এটি এক রোমাঞ্চকর অভিযাত্রা। কিন্তু যখন দুধের মতো সাদা পানির সেই হ্রদ চোখে পড়ে, তখন সব কষ্টই ভুলে যায় সবাই। সোশ্যাল মিডিয়ায় এই জায়গার ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ পেয়েছে। ট্যুরিস্টরা বলেন এটি ইনস্টাগ্রাম হ্যাভেন, কেউ বলেন এটা পৃথিবীর সবচেয়ে শান্ত জায়গা, আবার কেউ কেউ মজা করে বলেন এটা আসলে দুধের দেশ China. চীনা ট্যুরিজম বোর্ড এখন এটিকে তাদের সবচেয়ে আকর্ষণীয় হেরিটেজ ভিউ পয়েন্ট হিসেবে প্রচার করছে। Milk Lake আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি নিজেই এক শিল্পী। পৃথিবীতে এমন অনেক বিস্ময় এখনো লুকিয়ে আছে যা আমরা শুধু গল্পে শুনেছি, কিন্তু বাস্তবে আছে এমন স্থান যেখানে বরফ, আলো আর খনিজ মিলে তৈরি করেছে দুধের হ্রদের মতো এক জাদুকরী দৃশ্য।